নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই অন্তরের গভীর থেকে ভালোবাসা ও আশীর্বাদ। আমি পার্বতী সুবিচার স্বাগত জানাচ্ছি আপনাকে এই আত্মার মন্দিরে, এই আলো ও রহস্যে ভরা যাত্রায়। আজ আমরা এক এমন দরজার সামনে দাঁড়িয়ে আছি যেখানে চোখের দেখা ছাড়িয়ে কথা বলে হৃদয়ের অনুভব, যেখানে আপনার মনই আপনাকে নিয়ে যাবে আপনার ভবিষ্যতের দিশায়। কারণ আজ আমরা জানব আপনার অন্তরের নির্বাচিত গহনাই বলবে আপনার ভাগ্যের কাহিনী, আপনার জীবনের নীরব রহস্য। এই গহনাগুলি কেবল রূপের নয়, এগুলি আত্মার প্রতীক। প্রতিটি নকশা, প্রতিটি রং, প্রতিটি পাথর একটি করে বার্তা বহন করে আপনার হৃদয়ের জন্য। আপনি যেটিকে সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে করছেন, সেটিই আসলে আপনার আত্মার ডাক, আপনার ভিতরের সত্তার প্রতিফলন। দেখুন সামনে এই তিনটি অপূর্ব গহনা। প্রতিটি গহনা যেন এক একটি নক্ষত্র, এক একটি ভবিষ্যতের দ্যুতি। যেটি আপনাকে সবচেয়ে বেশি টানে সেটিই বেছে নিন, কারণ আপনার পছন্দই প্রকাশ করবে আপনার ভাগ্যের আলো, আপনার ভালোবাসার গভীরতা আর আপনার আত্মার অনন্ত রহস্য। আজকের এই যাত্রা কেবল একটি খেলা নয়, এটি আত্মার সঙ্গে আত্মার আলাপ, যেখানে আপনি নিজেকে নতুন করে চিনবেন আর খুঁজে পাবেন সেই শক্তি যা আপনার ভিতরে চিরকাল ছিল, কিন্তু হয়তো এখনও জেগে ওঠেনি। স্বাগত এই জাদুময় পর্বে, যেখানে প্রতিটি গহনার ঝলকানিতে লুকিয়ে আছে আপনার জীবনের এক নতুন অধ্যায়। এবং আমি পার্বতী সুবিচার আজ আপনাকে সেই রহস্য উন্মোচনের পথে নিয়ে চলেছি, ভালোবাসার, ভাগ্যের আর আত্মবিশ্বাসের আলোয় ভরা এক জগতে। চলুন শুরু হোক আজকের এই মনস্পর্শী যাত্রা। স্ক্রিনে বলে দিচ্ছে, মন থেকে একটি গহনা বাছুন, জানুন আপনার ভাগ্যে কি লেখা আছে। এক নম্বর গহনা, বামে রুবি ও হীরের অপরূপ নেকলেস। আপনি এমন এক আত্মা যিনি জন্মেছেন আলো ছড়ানোর জন্য। আপনার মধ্যে আছে রাজকীয় রক্তের ঐশ্বর্য আর এক অদম্য আত্মবিশ্বাসের দীপ্তি। আপনার চলনে, কথায়, এমনকি নীরবতাতেও থাকে এক অব্যক্ত মহিমা, যা মানুষকে টানে, বিমুগ্ধ করে, আবার কখনো ভয়ও জাগায়। আপনি জীবনের প্রতিটি মুহূর্তকে গ্রহণ করেন এক যোদ্ধার মতো সাহসে। বাধা, প্রতিবন্ধকতা কিংবা অন্যের ঈর্ষা কিছুই আপনাকে থামাতে পারে না। আপনার চোখে আছে জ্বালাময় দৃঢ়তা আর হৃদয় আছে গভীর অনুভূতির সমুদ্র। আপনি যাকে ভালোবাসেন তাকে ভালোবাসেন সমস্ত আত্মা দিয়ে, কিন্তু একবার হৃদয়ে আঘাত পেলে আপনার নীরবতাই হয়ে ওঠে সবচেয়ে প্রবল প্রতিশোধ।
ভাগ্যের দিগন্তে এখন আপনার জন্য অপেক্ষা করছে এক নতুন অধ্যায়, একটি সুযোগ যা বদলে দিতে পারে আপনার জীবনপথের রূপরেখা। হয়তো আসছে এক অমূল্য সাফল্য, অথবা এক এমন সম্পর্ক যা আপনাকে নতুন করে গড়ে তুলবে ভিতর থেকে। মনে রাখবেন, আপনার দীপ্ত আত্মবিশ্বাসই আপনার সবচেয়ে বড় গহনা, আর আপনার আগুনের মতো অন্তরই আপনাকে আলাদা করে সকলের ভিড় থেকে। আপনার নামের সঙ্গে জড়িয়ে আছে জয়ের ইতিহাস, আর আপনার ভাগ্যে লেখা আছে আপনি জন্মেছেন রাজ করতে, পরাজয় নয়। দু নম্বর গহনা, মাঝে খাঁটি সোনার ঐতিহ্যবাহী নকশা। আপনি মাটির মানুষ, কিন্তু আপনার ভেতরে আছে এক অতল সোনার দীপ্তি। আপনি সেই বিরল আত্মা যিনি নীরবে নিজের সাম্রাজ্য গড়ে তোলেন, যিনি জানেন সত্যিকারের শক্তি কখনো প্রদর্শনে নয়, বরং নীরব ধৈর্যের মধ্যেই লুকিয়ে থাকে জীবনের আসল জাদু। আপনার হৃদয় স্থির, আপনার মন গভীর এবং আপনার একাগ্রতা এমন শক্তিশালী যে আপনি যা চান তা অবশেষে বাস্তবে রূপ নেয়। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে আছে শৃঙ্খলা, প্রতিটি কথায় আছে প্রজ্ঞা, আর প্রতিটি সিদ্ধান্তে আছে দৃঢ়তা ও দায়িত্ববোধের পরিপূর্ণতা। মানুষ আপনাকে হয়তো শান্ত ভাবে, কিন্তু আপনার নীরবতার ভেতরে লুকিয়ে আছে এক অগ্নিশক্তি যা বিপদের সময় জেগে ওঠে পাহাড়ের মতো দৃঢ় হয়ে। আপনি পরিবার, সম্মান ও কর্তব্যকে সবচেয়ে বেশি মূল্য দেন, আর আপনি বিশ্বাস করেন সত্য ও পরিশ্রমের পথই শেষ পর্যন্ত আলো এনে দেয় অন্ধকার জীবনে। ভাগ্যের পাতা এখন ধীরে ধীরে উল্টে যাচ্ছে আপনার পক্ষে। যে পরিশ্রম এতদিন অদৃশ্য থেকেছে সেটিই এখন ফল দিতে শুরু করবে। অর্থভাগ্য উন্নত হবে, সম্মান বাড়বে, আর আপনার চারপাশের মানুষ বুঝতে পারবে আপনি কেবল একজন নন, আপনি এক শক্তির প্রতীক, এক আশীর্বাদের রূপ। মনে রাখবেন, আপনার সোনার হৃদয়ই আপনার প্রকৃত অলঙ্কার। আপনার ধৈর্যেই আপনাকে অমর করে তুলবে এই জীবনের ক্যানভাসে, কারণ আপনি সেই মানুষ যিনি ঝড়েও স্থির থাকতে জানেন আর কষ্টকেও সোনায় পরিণত করতে পারেন নিজের দৃঢ় ইচ্ছা শক্তিতে। তিন নম্বর গহনা, ডানে রঙিন পাথরের অপরূপ নেকলেস। আপনি রঙের মানুষ, আপনার হৃদয় এক অদ্ভুত আলোয় ভরা, কখনো হাসির, কখনো স্বপ্নের, কখনো গভীর ভালোবাসার আলো। আপনি চলেন নিজের নিয়মে, নিজের ছন্দে, আর সেই ছন্দে লুকিয়ে থাকে এক অমোঘ আকর্ষণ। মানুষ আপনাকে বোঝে দেরিতে, কিন্তু একবার বুঝে ফেললে আর ভুলতে পারে না কখনোই। আপনি জন্মেছেন সৃষ্টি করতে, ভালোবাসা ছড়াতে আর পৃথিবীকে দেখাতে জীবন কেবল সাদা কালো নয়, জীবন আসলে এক বিশাল রংধনু, যার প্রতিটি রং নাম আপনি।
আপনার হাসি যেন এক প্রভাতের সূর্য, যা অন্যের মনেও আলো ছড়িয়ে দেয়। আপনার চোখে আছে জগতের প্রতি কৌতূহল, আর আপনার চিন্তায় আছে এক অনন্ত স্বাধীনতা, যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে প্রতিটি মুহূর্তে। আপনার হৃদয় কোমল, কিন্তু ইচ্ছাশক্তি অদম্য। আপনি একবার কিছু ঠিক করে ফেললে আপনাকে থামাতে পারে না কোনো সন্দেহ, কোনো ভয়, কোনো বাধা। আপনার জীবনে আসছে এক নতুন সকাল, এক এমন অধ্যায় যেখানে আপনি হবেন নিজের গল্পের নায়ক বা নায়িকা। ভালোবাসা, সৃজনশীলতা এবং আনন্দ, এই তিন শক্তি আপনাকে পথ দেখাবে। আপনার চারপাশে শীঘ্রই আসবে কিছু নতুন মুখ, যারা আপনাকে দেখবে ঠিক যেমন আপনি, অসাধারণ, দীপ্তিময় এবং একেবারে অনন্য। মনে রাখবেন, আপনার রঙিন হৃদয়ই আপনার প্রকৃত অলঙ্কার, আপনার স্বপ্নই আপনার ডানা, আর আপনার হাসি সেই মন্ত্র যা অন্ধকারকেও রঙে রঙে ভরিয়ে দিতে পারে। উপসংহার, এই ছিল আজকের আত্মার আয়না, যেখানে একটিমাত্র পছন্দ, একটিমাত্র গহনা খুলে দিল আপনার ভাগ্যের দরজা। প্রথম গহনা, জীবনের পথে কখনো কখনো আমরা ভুলে যাই। দ্বিতীয় গহনা, যা আমাদের ভেতরেই লুকিয়ে আছে, সেই আলো যা তৃতীয় গহনা, যা সমস্ত অন্ধকার ভেদ করে নিজস্ব দীপ্তিতে জ্বলে ওঠে। প্রতিটি গহনা শুধু অলঙ্কার নয়, এটি আসলে আপনার আত্মার প্রতিচ্ছবি, আপনার ভালোবাসা, আপনার শক্তি, আপনার নিয়তির রং। যে গহনাটি আপনি বেছে নিয়েছেন সেটি শুধু আপনার হাতে নয়, আপনার ভবিষ্যতের ওপরও রেখে গেল এক রহস্যময় আশীর্বাদের ছাপ। মনে রাখবেন, আপনি অনন্য, আপনি অসীম, আপনি নিজের জীবনের নির্মাতা। আপনার আত্মবিশ্বাসই আপনার ভাগ্যের দরজা খুলে দেয়, আপনার ভালোবাসাই বদলে দিতে পারে সমগ্র জগতের শক্তির প্রবাহ। এখন যদি আপনি এই ভিডিওর আলো অনুভব করে থাকেন, যদি আপনার মনে স্পর্শ লাগে একটু জাদুর পরশ, তাহলে নিজের আলোকে আরও ছড়িয়ে দিন আর পার্বতী সুবিচার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে প্রতিটি শব্দ, প্রতিটি বার্তা জন্ম নেয় আপনার আত্মার আলো থেকেই। এখানে ভাগ্য শুধু ভবিষ্যৎ বলে না, এখানে ভাগ্য শেখায় কিভাবে আপনি নিজের নিয়তে লিখবেন নিজেই। তাই প্রিয় আত্মারা, লাইক করতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক আমাদের ভালোবাসার এই আলোকে আরও দূরে পৌঁছে দেয়। কমেন্টে জানিয়ে দিন কোন গহনাটি আপনাকে সবচেয়ে বেশি ছুঁয়ে গেল, আর শেয়ার করুন যাতে আরও কেউ খুঁজে পায় নিজের ভেতরের রং, নিজের দীপ্তি। আমি পার্বতী সুবিচার আজকের মতো বিদায় নিচ্ছি একটাই বার্তা রেখে, আপনি যেমন ঠিক তেমনটাই আলোকিত। আপনার হাসি, আপনার স্বপ্ন আর আপনার বিশ্বাসই আপনার প্রকৃত অলঙ্কার। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আলোয় থাকুন, আশীর্বাদে থাকুন।